আফগানিস্তানের দখল নেওয়ার পর চূড়ান্ত নৈরাজ্য চালিয়ে যাচ্ছে এক সময় কুখ্যাত সন্ত্রাসবাদী সংগঠন তালিবান। নিত্যদিন ধর্ষণ বা গণধর্ষণের ঘটনা ঘটেছে আফগানিস্তানে। তালিবানের আদিম লালসার শিকার হচ্ছে ৮ থেকে ৮০ বছরের নারীরা। ফের এক কিশোরীকে বাড়ি থেকে জোর করে তুলে নিয়ে গেল তালিবান জঙ্গিরা। কিশোরীর বাবা মা ও পরিবারের অন্যান্য সদস্যরা বাধা দিতে গেলে রাইফেলের বাঁট দিয়ে তাদের বেধড়ক মারধর করা হয়। অপহরণের ভিডিওটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা গেছে এক বোরখা পরা কিশোরীকে তুলে নিয়ে যাচ্ছে সশস্ত্র জঙ্গি বাহিনী। পরিবারের সদস্য ও প্রতিবেশীরা বাধা দিতে গিয়ে জঙ্গিদের হাতে পতিত হচ্ছে। হাহাকার ও চিৎকার করতে শোনা গেছে মহিলাদের। ঘটনাটি ঘটেছে আফগানিস্তানের ঘোর প্রদেশের। একটি স্থানীয় সূত্র এই ভিডিও টেপটি একটি আফগান পত্রিকায় পাঠিয়ে দাবি করেছে যে তালিবানরা তার বাড়ি থেকে ১৭ বছর বয়সী একটি কিশোরীকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে এবং তাদের একজন জঙ্গির সাথে বিয়ে করতে বাধ্য করেছে। এদিকে তালিবানের এই প্রকার কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করেছেন নেটিজেনরা। এদিকে পশ্চিমবঙ্গের সন্দেশখালির ঘটনাবলী বোধহয় একই রকম, যার প্রতিবাদে মুখ খোলেন বর্তমানে বিজেপি প্রার্থী রেখা পাত্র। টিভিতে যেসব মহিলারা শেখ শাহজাহানদের বিরুদ্ধে নারী নির্যাতনের কথা তুলে ধরেছেন, তাদের বক্তব্য থেকে পরিষ্কার এটা বোঝা গেছে শেখ শাহজাহান এবং তার দলবল এইভাবেই নারীদের ওপর অত্যাচার করত। কোনো রকম বাধার সম্মুখীন হলে বা তাদের কুকর্মের প্রতিবাদ করলে বাড়ির পুরুষদের অত্যাচার করা হতো, মেরে মাথা ফাটিয়ে দেওয়া হতো। sandeshkhali মহিলাদের রাতের অন্ধকারে গোপন আস্তানায় নিয়ে গিয়ে শেখ শাহজাহান ও তার দলবলরা তাদের বিকৃত মনোবাসনা চরিতার্থ করত। দিনের পর দিন এই সব বিকৃত মানসিকতার মানুষদের লালসার শিকার হতে হয়েছে sandeshkhali সাধারণ গরিব নারীদের। মিনি পাকিস্তানের মতন sandeshkhali মিনি আফগানিস্তান কিনা সেই বিচার আপনারাই করবেন। কমেন্ট বক্সে আপনার মতামত জানান।